কে আমাদের খবরের ঘন্টা আপনারা যারা দেখেন, আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী গুণী মানুষ যারা সমাজের জন্য অবদান রাখছেন তাদেরকে আমরা একের পর এক শ্রদ্ধা আমরা নিবেদন করছি। আজকে এখানে চলে আসতে হয়েছে আমাদের এই কাওয়াখালী মহাবীর ইন্টারন্যাশনাল যে আপনাঘর বৃদ্ধাশ্রম, এখানে GHR peace foundation, global human rights peace foundation, তাদের একটা কর্মসূচি। এখানে যারা আবাসিকরা রয়েছেন তাদের জন্য দুপুরের ভোজনের ওনারা বন্দোবস্ত করেছেন। এখানে ওনাদেরই একজন মেম্বার তানিয়া হালদার, তার যে প্রয়াত পিতা দীপঙ্কর চ্যাটার্জি, দীপঙ্কর চ্যাটার্জির প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যে তানিয়া দেবী, এই তানিয়া হালদার, তিনি তার স্বামী এবং সমগ্র GHR piece foundation পরিবার সবাই এখানে এই অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য খাদ্যের ব্যবস্থা করেছেন। এই সুযোগে আমরা পেয়ে গেছি এই GHR piece ফাউন্ডেশনের দীপিকা রশ্মিত বন্দে, দীপিকা রশ্মিত বন্দে, যিনি ভিডিও করছেন বিন্দু শর্মা, GHR piece ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি, আর তিনি হচ্ছেন প্রেসিডেন্ট। তো ইনাকে আমরা বিন্দু দিকে তো আমরা সম্মান শ্রদ্ধা দিয়েছি, কিন্তু ইনাকে দিব বলে ইনি থাকেন মালবাজারে, বেশ কিছুদিন ধরে ঘুরছি, তো ওনারও ব্যস্ততা, সময় হচ্ছে না, আমাদেরও ব্যস্ততা চলছে। তো আজকে এই সুযোগে ওনাদের এত সুন্দর একটা অনুষ্ঠান, নারী দিবসের প্রাক মুহূর্তে ওনারা এসছেন সবাই মিলে, কত সুন্দর সমাজের জন্য ওনাদের যে বিরাট পুরো টিম আজকে বিরাট অবদান রাখছেন ওনারা। তো আমাদের এসে এখানে খুব ভালো লাগছে। এবং এই সুযোগে তিনি হচ্ছেন founder director, national president, GHR peace foundation, Netaji colony, ward number 5, Malbazar. তিনি জলপাইগুড়ি জেলা মালবাজারে তো উনি থাকেন, কিন্তু যে GHR ফাউন্ডেশনের ন্যাশনাল প্রেসিডেন্ট, একজন ভালো সমাজসেবী, মানুষের জন্য সবসময় ওনারা পরিশ্রম করছেন। উনি এবং ওনার নেতৃত্বে বিন্দুদি এবং সমগ্র টিম GHR piece ফাউন্ডেশনের যে প্রত্যন্ত চা বাগান, যে সমস্ত জায়গায় কেউ পৌঁছয় না, যেখানে কোনো ওষুধের বন্দোবস্ত নেই, চিকিৎসার বন্দোবস্ত নেই, মানুষ খেতে পায় না, সেই জায়গায় ওনারা করছেন এবং মহিলারা করছেন। আমরা নারী দিবস পালন করতে যাচ্ছি, দেখুন সমাজে কত বড় বার্তা ওনারা তৈরি করছেন। ওনাদের কাছে আমাদের সকলের শেখা উচিত যে মহিলারাও পারে, নারীরাও পারে। আজকে এনারা এত সুন্দর কাজ করছে এবং আমরা সবাই যে যার নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত, যে যার নিন্দা সমালোচনা এই নিয়ে আছি, তো কি হবে? আমাদের তো দেহটা থাকবে না, চলে যাবে। তাহলে যতক্ষণ বাঁচবো কিছু তো করি, কিছু তো অবদান রাখি। তো ইনারা বিরাট অবদান রাখছেন। তো আমাদের আজকে শ্রদ্ধা দীপিকা দিকে প্রথমে আমরা একটু খাদা পরাবো এবং ওনাদের এই কাজ অব্যাহত থাকুক। পুরো টিম দীপিকা দির নেতৃত্বে, উনি প্রেসিডেন্ট।
Thank you দাদা।
আপনাকে প্রণাম, ভালো থাকবেন। এবং আমরা এই স্মারক ওনার হাতে তুলে দিচ্ছি। এখানে আমরা ভারতবর্ষের যে জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, তার প্রতীক আছে এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি কোটেশন যে ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। মানে উচ্চ চিন্তা আমাদের সবসময় করা উচিত। ভালো চিন্তা করলে আমরা সবাই ভালো থাকবো, মন ভালো থাকবে। আজকে যে ওনারা এই কাজটা এখানে করছেন এই বৃদ্ধাশ্রমে, এটাও একটা উচ্চ চিন্তা, ভালো চিন্তা। তো আপনাদের এই কাজ অব্যাহত থাকুক, আমরা চাই। আপনাকে প্রণাম এবং ভালো থাকবেন।
Thank you দাদা।
এবং একই সঙ্গে আমরা একটা গাছের এখানে চারা সকলের হাতে দিচ্ছি। গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, আমরা চাই চারিদিকে অক্সিজেন ছড়িয়ে পড়ুক, কারণ আগামী প্রজন্ম যাতে ভালো থাকে তার একটা জাস্ট প্রতীক, আমাদের টোকেন একটা লাভ ওনাকে। হ্যাঁ, আপনাকে শ্রদ্ধা এবং ভালো থাকবেন।
Thank you দাদা।
এবং আপনাদের পুরো টিম সবাই মিলে একসঙ্গে কাজ করুন, আমরা এটাই প্রার্থনা করি। সমাজ আপনাদের কাছ থেকে আরো কিছু শিখুক, এটাই চাইছি। আপনি যদি কিছু বক্তব্য থাকে বলতে পারেন।
নমস্কার। সবচেয়ে প্রথমে আমি দাদাকে দুঃখ প্রকাশ করেই বলছি, আপনাকে অনেক দিন আপনি অনেক দিন আগেই আমাকে ফোন করেছিলেন, যার জন্য আপনাকে এত সময় দিতে পারিনি, তার জন্য মার্জনা করবেন।
না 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 না, হয়তো ব্যস্ততা থাকে, আপনারাও ব্যস্ত।
আর আমাদের সঙ্গে খবরের ঘন্টা আমরা বহু বছর ধরে আপনার খবর আমরা দেখে আসছি। যেই পজিটিভ ভাইব্রেশন নিয়ে আপনি এই খবর প্রচার করেন, তার জন্য আমরা সত্যি আজকের যুগে এরকম পজিটিভ ভাইব্রেট নিউজ দেখি না, সব জায়গায় কিছু না কিছু একটা রয়েছে। তার জন্য আপনাকে এই প্রচার করার জন্য ধন্যবাদ। আর আমরা যতদিন ধরে এইভাবে কাজ করে যাচ্ছি, আমাদের বাপিদা আমাদের সবসময় সঙ্গে রয়েছেন। যত দূরেই যাই না কেন বাপিদা সবসময় আমাদেরকে এইভাবে সাহায্য করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আগামীতেও আপনি আমাদের সঙ্গে থাকবেন এই আশা কামনা করছি। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
প্রণাম। এবং আপনাদের ভালো চিন্তা, পজিটিভ ভাইবের সঙ্গে আমরা সবসময় ছিলাম, আছি এবং থাকবো।
Thank you দাদা।
Thank you, thank you.